বন্ধুরা, আমি কি করবো আমি বুঝতে পারছি না, তোমরা আমায় বলে দাও আমি কী করবো। আমি তো এক আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে, আমি কী করবো বুঝতে পারছি না, তোমরাই বলো। তার আগে একটা ঘটনা শেয়ার করি, নাহলে বুঝতে পারবে না আমি কেন এরকম করছি। আগে আমার বয়ফ্রেন্ড ধরো আমায় কল করতো, করে কথা বলতো, তারপরে কিছুক্ষণ পরে বলতো যে একটু ভিডিও কল করো দেখবো। আমি বলতাম আমার রিচার্জ তো দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, আমার রিচার্জ করতে হবে, রিচার্জ করার পর ভিডিও কল করতে পারবো। আর দুদিন মাত্র কল আসবে যাবে, বাকি অফ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমার ফোনে মেসেজ চলে আসতো, বলতো রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। বলাও লাগতো না মুখে রিচার্জ করে দাও। আর এখন আমি যদি ফোন করে বলি আমার না রিচার্জটা শেষ হয়ে গেছে করে দাও না, কি বলে জানেন ওপাশ থেকে? বলে হ্যালো আমি শুনতে পাচ্ছি না, হ্যালো নেটওয়ার্ক প্রবলেম করছে, আমি না শুনতে পাচ্ছি না। এটা স্বাভাবিক, আমি এখন মানি, কারণ রিচার্জের এত দাম বেড়ে গেছে যে সে নিজের ফোনেই রিচার্জ করতে পারছে না, আমারটা কীভাবে করে দেবে? তাহলে আমি এখন কি করব, কি করতে পারি আমি? আর এদিকে আমি শুনছি যে এই রিচার্জের টাকাগুলো নিয়ে তিরাশি কোটি টাকা দিয়ে গায়ক আনছে বিদেশ থেকে, পাঁচশো ছিয়াত্তর কোটি টাকার ড্রেস পরছে, বিয়েতে কোটি কোটি টাকা খরচা করছে। তাহলে আমরা কি করব? আমাদের রিচার্জগুলো কীভাবে হবে? তোমরাই বলো, আমি কিছু বুঝতে পারছি না। আমি কি সিম চেঞ্জ করব? সিম কি আমি চেঞ্জ করব? একটু জানাও আমায়।